হ্যালো রাশেদ ভাই, একটু এইদিকে তাকান। আজকে আমি আপনার মোবাইল নাম্বার দিয়ে কিন্তু আপনার বয়স বের করে দিতে পারবো। আমাকে কোনোভাবে আপনার জন্মসাল বলা লাগবে না।
কিভাবে সম্ভব ভাই?
অবশ্যই সম্ভব ভাই। তো গতদিন আমরা আপনার অন্য একটা নাম্বার দিয়ে চেষ্টা করেছিলাম, আজকে আমরা আরেকটা নাম্বার দিয়ে চেষ্টা করব। তো ক্যালকুলেটরটা ওপেন করেন।
করলাম।
তো আপনার আজকের নাম্বারের লাস্টের দুইটা সংখ্যা কত?
16।
তো আপনি 16 লিখেন।
লিখলাম।
লেখার পরে আপনি সেটাকে 2 দিয়ে গুণ করে দেন।
করলাম।
এরপরে যে রেজাল্ট আসছে আপনি তার সঙ্গে 5 যোগ করেন।
করলাম।
এরপরে যে রেজাল্ট আসছে তার সঙ্গে আপনি 50 গুণ করে দেন।
করলাম।
গুণ করার পরে যে রেজাল্ট আসছে আপনি তার সঙ্গে 1775 এই সংখ্যাটা যোগ করেন।
হ্যাঁ।
এরপর আমাকে আপনার জন্মসাল বলা লাগবে না, আপনি সরাসরি ওই রেজাল্ট থেকে আপনার জন্মসালটা বিয়োগ করে দেন।
হ্যাঁ, করলাম।
বিয়োগ করার পরে যে রেজাল্ট আসছে আমাকে শুধুমাত্র ওই রেজাল্টটা বলেন।
1640।
তার মানে আপনার বয়স হচ্ছে 40। তো ঠিক হয়েছে কিনা ভাই বলেন?
মাশাআল্লাহ, এ তো অসাধারণ, ঠিক হয়ে গেছে ভাই।
তো অবশ্যই আপনারাও কিন্তু এইভাবে যে কোনো ব্যক্তির বয়স বের করে দিতে পারবেন।
40 বছর।
এটা একটা ম্যাজিক। জন্মসাল জানলে কিন্তু অবশ্যই সকলেই বয়স বের করতে পারে। আমি কিন্তু ওনার থেকে কোনোভাবে ওনার জন্মসালটা চাইনি, শুধুমাত্র নাম্বার দিয়ে কাজ করেছি আর একটা ক্যালকুলেশন করেছি। তো অবশ্যই সকলেই ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।